Radha Raman Hari Govind जय बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে অক্ষয় তৃতীয়ার দিন আমি স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একদম প্রথমেই যে কাজটি করেছি সেটা হলো 21টা আম পাতা এরকমভাবে একসঙ্গে করে বেঁধে একদম বাড়ির যে মেন দরজা সেখানে লাগিয়েছি। আম পাতাগুলোর মধ্যে একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এটা করা অত্যন্ত শুভ, এতে পরিবারের ব্যবসা বাণিজ্য ভালো চলে, আয় বৃদ্ধিও ঘটে। আর আজ যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন, তাই বিশ্বাস অনুযায়ী আজ যা করা হয়, যা কিছু ভালো কাজ করা হয় তার কোনো ক্ষয় নেই, তা একদম অক্ষয় হয়ে থাকে। বন্ধুরা, যে কোনো শুভ কাজই যেহেতু অগ্নিকে সাক্ষী রেখে করতে হয়, তাই প্রথমেই আমি ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। এবার পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেব। প্রথমে আমি চরণ যুগল ধুয়ে নিচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই যেহেতু শুরু হয় চন্দন যাত্রা, তাই আজ এই অক্ষয় তৃতীয়ার দিন আমি আমার গোপাল সোনা আর রাধা মাধবের সঙ্গে এই চন্দন যাত্রা উৎসবটি কিভাবে পালন করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হয়ে গেলে আমি এখন অভিষেক করে নিচ্ছি সুগন্ধি জল দিয়ে। এই জলের মধ্যে আমি দিয়েছি একটু গোলাপ জল আর অগরু। যেহেতু অগরুটা ঠান্ডা, তাই এই গরমে, বৈশাখের এই গরমে ভগবানদের শ্রীঅঙ্গ ঠান্ডা রাখতে আমি এই অগরুটা মিশিয়েছি। এবারে আমি পুষ্পাভিষেক করিয়ে নেব। আর অবশ্যই যখন আমি স্নানপাত্রে বসাই গোপুসোনাকে, তার আগে এই স্নানপাত্রে একটা স্বস্তিক চিহ্ন, তুলসী পাতা আর ফুল দিয়ে তারপরে বসিয়েছি, কারণ ফাঁকা স্নানপাত্রে কখনোই গোপাল সোনাকে বসাতে নেই। তো স্নান হয়ে গেছে। স্নান হয়ে যাওয়ার পর আমি আলতোভাবে গোপাল সোনাকে মুছিয়ে দিয়ে বসিয়েছি। এবারে আমি চন্দন ঘষে নিচ্ছি। যেহেতু আজ চন্দন যাত্রা শুরু, তাই আজ ভগবানের শ্রী অঙ্গে চন্দন লেপন করতে হয়। আমি এখানে গোপীচন্দন নিয়েছি, আপনারা চাইলে শ্বেতচন্দনও নিতে পারেন। এই চন্দন যাত্রা ভগবান শ্রীকৃষ্ণ ও তার বিভিন্ন রূপের হয়ে থাকে। তাই যাদের কাছে রাধা মাধব আছে তারা রাধা মাধবের উদ্দেশ্যে চন্দন যাত্রা শুরু করা যায়। আবার যাদের কাছে লক্ষ্মীনারায়ণ আছে তারা ভগবানের সেই রূপেরও পুজো করতে পারে। এছাড়াও জগন্নাথ দেব এবং গোপু সোনা মানে আমাদের গোপাল সোনাদের উদ্দেশ্যেও এই চন্দন যাত্রার উৎসব করা যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে আছে ছোট্ট গোপু সোনা আর আমার কাছে রাধা মাধবের একটা পটচিত্র আছে।
তো আমি আমার বাড়িতে এই অক্ষয় তৃতীয়ার দিন এনাদের উদ্দেশ্যেই চন্দন যাত্রা শুরু করছি। গোপুসোনার শ্রীঅঙ্গে আমি ভালো করে চন্দন লেপন করে দিচ্ছি। যাদের কাছে তুলি আছে তারা তুলি দিয়েও এই চন্দনটি সুন্দর করে লাগিয়ে দিতে পারে, শুধু খেয়াল রাখতে হবে যেন চোখে মুখে না লাগে। এবার চন্দন সহযোগে তুলসী পাতা নিয়ে গোপাল সোনার দুই হাতে, বুকে, চরণে এই সব জায়গায় নিবেদন করতে হবে। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় চন্দন যাত্রা, যা 21 দিন ব্যাপী চলে। চন্দন যাত্রা খুবই পবিত্র একটি উৎসব। মানা হয় এই দিন মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। এছাড়াও মানা হয় এই দিনে ভগবান পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনেই পুরীধামে রথের নির্মাণ কার্য শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় বন্ধুর সঙ্গে দেখা করেন এই দিনেই। এই অক্ষয় তৃতীয়ার শুভ দিন থেকেই তীর্থস্থান বদ্রীনাথের দরজাও খোলা হয়। আর এই একটা দিন, মানে এই অক্ষয় তৃতীয়ার দিনেই শুধু বৃন্দাবনে শ্রী বাঁকে বিহারীর চরণযুগলের দেখাও পাওয়া যায়। বৈশাখ মাসের এই তীব্র গরম থেকে বাঁচতেই এই চন্দন উৎসব, মানে এই চন্দন যাত্রার উৎসব। চন্দন যেহেতু শীতলতা প্রদান করে, তাই চন্দন সারা গায়ে লেপন করলে এই গরমে একটু স্বস্তি পাওয়া যায়। তো বন্ধুরা, আমার যেহেতু রাধা মাধবের পটচিত্র, তাই এই গামছাটির মধ্যে আমি সুগন্ধি জল নিয়ে রাধা মাধবের পটচিত্রটি একটু মুছিয়ে নিলাম। এবারে বন্ধুরা, রাধা মাধবের কপালে আমি চন্দন লেপন করে নেব এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমি তুলসী পাতা নিবেদন করব চন্দন সহযোগে, আর রাধারানীর হাতে তুলসী পাতা নিবেদন করব চন্দন সহযোগে। বন্ধুরা, এই রাধাকৃষ্ণের পটচিত্রটি কিন্তু বৃন্দাবন থেকেই আসা, আমার শাশুড়ি মা এনে দিয়েছিলেন বৃন্দাবন থেকেই। আর আজ যেহেতু চন্দনযাত্রা আর অক্ষয় তৃতীয়ারও দিন, সেই কারণে আমার গোপু সোনার গায়ে চন্দনটা একটু শুকিয়ে যেতে আমি আজ একটা নতুন জামা পরিয়েছি, একদম হালকা সুতির জামা। যেহেতু প্রচণ্ড গরম, তাই কোনো ভারী জামা বা কোনো জমকালো সাজ নয়, একদম হালকা একটা জামা পরিয়েছি আর একটা একদম হালকা হার পরিয়েছি। মানে বেশি ওয়েটি বা ভারী জমকালো কিছু এই সময় করা যাবে না, যেহেতু প্রচণ্ড গরম। আর গরম থেকে বাঁচতেই তো এই চন্দনযাত্রার উৎসব, যাতে ভগবানের শ্রীঅঙ্গ ঠান্ডা থাকে। তো যাই হোক বন্ধুরা, এবারে আমি চন্দন সহযোগে এই মালাটি আমার গোপাল সোনাকে পরিয়ে দিলাম। একইভাবে আমি একটি মালা আমার ভগবান রাধা মাধবের পটচিত্রও পরিয়ে দেব। বন্ধুরা, এই উৎসবটি, এই চন্দন যাত্রা উৎসবটি কোথাও 21 দিন, কোথাও 14 দিন, আবার কোথাও 7 দিনও পালন করা হয়। যদি বাড়িতে পালন করা হয় তাহলে যে কদিন পালন করা হবে সেই কদিন নিরামিষ খাওয়াই উচিত। যদি 7 দিন, 14 দিন বা 21 দিন এই উৎসব পালন করে নিরামিষ খাওয়া সম্ভব না হয়, তাহলে অন্তত যেদিন চন্দনযাত্রার উৎসবটি শুরু হচ্ছে আর যেদিন শেষ হচ্ছে এই দুদিন উৎসবটি পালন করা উচিত এবং অবশ্যই নিরামিষ খাওয়া উচিত।
আমি চন্দন সহযোগে তুলসী পাতা এবং ফুল নিবেদন করলাম গোপাল সোনার সামনে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর বন্ধুরা, এই চন্দন যাত্রার উৎসবটি যতদিন চলবে ততদিনই আমাদের ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করতে হবে। যদি প্রত্যেকটা দিন পুরো সারা শরীরে চন্দন লেপন করা সম্ভব নাও হয়, তাহলে অন্তত ভগবানের চরণ যুগলে চন্দন লেপন করতে হবে এবং কপালেও চন্দন লেপন করতে হবে এবং অবশ্যই তুলসী পাতা চন্দন সহযোগে দিতে হবে। এবার আজকের এই শুভ দিনে আমি ভোগ নিবেদন করছি। এখানে আমি নানান ধরনের মিষ্টি নিয়েছি আর আমি 3 রকমের ফল নিয়েছি। ভোগ নিবেদন করার সময় অবশ্যই করজোড়ে ভোগ গ্রহণের জন্য ভগবানকে অনুরোধ জানাতে হবে। চৈতন্য চরণামৃততে বলা আছে, ভগবান গোপাল মাধবেন্দ্রপুরীকে স্বপ্ন দিয়েছিলেন মলয় পর্বত থেকে চন্দন এনে তার শরীরে লেপন দেওয়ার জন্য, কারণ এই গরমের জ্বালা তিনি সহ্য করতে পারছেন না। এই তাপদাহ থেকে বাঁচতে এই চন্দনের লেপন শরীরে দিলে স্বস্তি পাওয়া সম্ভব, যেহেতু চন্দন শীতলতা প্রদান করে। তো বন্ধুরা, এতক্ষণ এই শুভ দিনের অনেক মাহাত্ম্যর কথা আপনাদের আমি বলছিলাম, তার সঙ্গে সঙ্গেই আজকের দিনের পুজোও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। এখন সবশেষে আমি আরতি করব। আমি এখন আর কোনো কথা বলবো না, আপনারা আরতি দর্শন করুন।
राधा रमन हरे गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे।
এই ছিল আজকের অক্ষয় তৃতীয়া এবং চন্দন যাত্রার শুভ দিনে আমার গোপাল সোনা এবং রাধা মাধবের সেবা আমি কিভাবে করলাম বা চন্দন যাত্রার উৎসব আমি ওনাদের সাথে কিভাবে পালন করলাম তার ছোট্ট একটা ভিডিও। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই যদি নতুন হন তাহলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। জয় গোপাল।